হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার 22। রুদ্রাদিত্যা বসব যে চ শ্রদ্ধা বিশ্বসীনৌ মরুতশ্চ স্ম পশ্চাশ্চ গন্ধর্ব যক্ষাসুর সিদ্ধ সংঘা বীক্ষন্তে তাং বিস্মিতাশ্চৈব সর্বে। রুদ্র মানে রুদ্র, আদিত্যা মানে আদিত্যগণ, বসব মানে বসুগণ, যে মানে যে সমস্ত, চ মানে এবং, সাধ্যা মানে সাধ্যগণ, বিশ্বে মানে বিশ্বদেবগণ, অশ্বিনৌ অশ্বিনী কুমারদ্বয়, মরুত মানে মরুদগণ, চ মানে এবং, উষ্মপা পিতৃগণ, চ মানে এবং, গন্ধর্ব মানে গন্ধর্বগণ, যক্ষ মানে যক্ষগণ, অসুর সিদ্ধ সংঘা অসুরগণ ও সিদ্ধগণ, বীক্ষন্তে দর্শন করছেন, তাম মানে তোমাকে, বিস্মিতা বিস্ময়যুক্ত হয়ে, চ মানে ও, এব মানে অবশ্যই, সর্বে মানে সকলে। অনুবাদ। রুদ্রগণ, আদিত্যগণ, বসুগণ, সাধ্যাগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদগণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।